যে ক্ষুদে প্রতিভাবান খেলোয়াড়দের মাধ্যমে আমরা যাতে একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনের যে যাত্রা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি, খেলোয়াড়দের পাশে আমরা সবসময় রয়েছি, ইনশাআল্লাহ থাকব।
উনি যে আমার এই বাসায় এসেছে এমন, এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে।
আগামী 18ই সেপ্টেম্বর কাজাকিস্তানে একটি ফিদে ওয়ার্ল্ড ক্যাডেট যে দাবা 2025 সালের যে দাবাটি অনুষ্ঠিত হবে, আন্তর্জাতিক একটি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে অর্থের অভাবে সিদরাতুল মুনতাহার মতো এত প্রতিভাবান একজন ক্ষুদে দাবাড়ু খেলায় অংশগ্রহণ করতে পারবে না। আমার কাছে শোনা মাত্রই আমি বিষয়টিকে সাথে সাথে দায়িত্ব নিয়ে, এবং আপনারা জানেন যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধরনের ক্ষুদে প্রতিভা খোঁজার জন্য ইতিমধ্যে তিনি কিন্তু ডিক্লেয়ার করেছেন নতুন নতুন ভাবে এই যে নতুন কুড়ি স্পোর্টস নামে আমরা সারা বাংলাদেশে যারা প্রতিভাবান ক্ষুদে খেলোয়াড় রয়েছেন তাদেরকে কালেক্ট করে সরকারিভাবে তাদেরকে পেট্রোনাইজ করে আমরা যাতে রাষ্ট্রীয়ভাবে একটি সমৃদ্ধশালী একটি ক্রীড়াঙ্গনের যে আমাদের যে পাইপলাইন সেটা আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমরা কয়েকদিন আগে চাঁদপুরের মতলবে আমি গিয়েছিলাম। সেখানে সোহান এবং সোহানকে যখন আমরা দায়িত্ব নিয়েছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দায়িত্ব নিয়েছেন, এবং আমি সোহানের বাসার এবং তার গ্রামের এবং সোহানকে যেভাবে আমরা উপহার সামগ্রী বা ওর পাশে দাঁড়িয়েছি, অর্থের যে অভাবে কাজাকিস্তান যাওয়ার যে রাস্তাটি ওর বন্ধ হয়ে গিয়েছিল, আজকে আমি মনে করি যে ওর যে প্লেন ফেয়ার থেকে শুরু করে যাবতীয় যে খরচের যে প্রয়োজন রয়েছে সেটা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই মুনতাহার পাশে আমরা দাঁড়িয়েছি এবং আশা করি যে আমরা আগামীতে আমাদের যে দাবা ফেডারেশন থেকে শুরু করে যত ফেডারেশন রয়েছে যারা অর্থনৈতিকভাবে কিছুটা দুর্বল, আমরা সকল ফেডারেশনকে ভবিষ্যতে যাতে আরো সচ্ছল করে তুলতে পারি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যে ক্ষুদে প্রতিভাবান খেলোয়াড়দের মাধ্যমে আমরা যাতে একটি সমৃদ্ধশালী ক্রীড়াঙ্গনের যে যাত্রা নিয়ে, যে স্বপ্ন নিয়ে আমরা কাজ করছি, খেলোয়াড়দের পাশে আমরা সবসময় রয়েছি, ইনশাআল্লাহ থাকব।
আমার সত্যিই খুব খুশি লাগছে যে উনি আমার বাসায় এসেছে এবং আমাকে সাহায্য করতে আসছেন। আমরা সবসময় তাকে টিভিতে দেখেছি অন্য অন্য মানুষদের পাশে দাঁড়াতে এবং অন্য অন্য খেলোয়াড়দের সাহায্য করতে। উনি যে আমার এই বাসায় এসেছে এমন, এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে। প্রায় প্রতিদিনই আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই টুর্নামেন্টে যাওয়ার স্বপ্নটি যেন হাতছাড়া না হয়। আল্লাহ আমার দোয়া কবুল করে দিয়েছেন এবং তিনি এবং তারেক রহমান আঙ্কেল আমার যাওয়ার ব্যবস্থাটি করে দিয়েছেন। আশা করি তারা আমাকে ভবিষ্যতেও আরও সাহায্য করতে পারবেন। তাদের জন্য দোয়া আমার সবসময় থাকবে। আমার ইচ্ছা আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে থাকা এবং আমার রেটিং আপাতত কম আছে, এটা ইনশাল্লাহ আমি বাড়াতে পারবো এই বছর।